অক্ষয় তৃতীয়ার দিন সোনা বা রূপা নয়, মাত্র 5 টাকা খরচা করে বাড়িতে নিয়ে আসুন এই বিশেষ একটি জিনিস, যা শাস্ত্র মতে সোনার সমতুল্য। 2025 সালে অক্ষয় তৃতীয়া 30শে এপ্রিল বুধবার বাংলার 16ই বৈশাখ 1432 বঙ্গাব্দে পালিত হবে। অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনা অত্যন্তই শুভ। বিশ্বাস করা হয় এমনটা করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, পাশাপাশি জীবনে থাকে সুখ সমৃদ্ধি। কিন্তু বর্তমান পরিস্থিতিতে সোনার এতই দাম, সবার পক্ষে সোনা কেনা খুবই কষ্টকর। তবে চিন্তার কোনো কারণ নেই। শাস্ত্রে সোনার বিকল্প এমন বেশ কয়েকটি জিনিসের কথা অক্ষয় তৃতীয়ার দিন কেনার কথা বলা রয়েছে, যা সঠিক তিথিতে সঠিক সময়ে যদি বাড়িতে কিনে আনতে পারেন তাহলে সোনার মতনই সমান ফল আপনারা লাভ করবেন। তবে সেই জিনিসগুলি কি সেটা জানার আগে আপনাদের সকলকে জানাই Rakhi official চ্যানেলে অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে অক্ষয় তৃতীয়ার দিনে সোনা রূপা কেনা খুবই শুভ। এই দিনে সোনা কিনলে ঘরে ধন সম্পদ বৃদ্ধি পায়। এছাড়াও এমনটা ভাবা হয় যে অক্ষয় তৃতীয়ার দিন সোনা কিনলে ঘরে কখনোই অর্থের অভাব হয় না।
অক্ষয় তৃতীয়ার দিন সোনার বিকল্প হিসাবে যে জিনিসগুলি বাড়িতে কিনে আনলে একই রকম ভালো ফল লাভ করবেন, তার মধ্যে প্রথম হলো কড়ি। কড়ি হলো দেবী লক্ষ্মীর একটি খুবই প্রিয় জিনিস। তাই অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মী লাভের জন্য জ্যোতিষ ও বাস্তুবিদরা পরামর্শ দেন এক গুচ্ছ কড়ি বাড়িতে কিনে আনতে, তাহলে মা লক্ষ্মীর কৃপা আপনার সোনার সংসারে সদা সর্বদা বজায় থাকবে। অক্ষয় তৃতীয়ার দিন বাসনপত্র কিনলে তাও শুভ ফল লাভ করা যায়। এই দিন অসহায় ব্যক্তিদেরকে আপনারা সুস্বাদু খাবার দাবারও খাওয়াতে পারেন। এই দিনে বিভিন্ন ধর্মীয় পুণ্যকর্ম করলে তা কখনোই বিফলে যেতে পারে না। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে একটু কালো সর্ষে কিনতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিন সর্ষে কেনা খুবই শুভ বলে মনে করা হয়। এতেও vastu দোষ দূর হয় এবং ধন সম্পদ বৃদ্ধি পায়। অক্ষয় তৃতীয়ার দিন মাটির বাসনপত্র অবশ্যই কেনবার চেষ্টা করবেন। অক্ষয় তৃতীয়ার দিন যব বাড়িতে কিনে আনতে পারেন। বন্ধুরা, শাস্ত্রে যবকে স্বর্ণের সমতুল্য ধরা হয়। অক্ষয় তৃতীয়ার দিন সোনার অলংকার কেনা ঐতিহ্য। যদি আপনি সোনা কিনতে না পারেন তবে অবশ্যই একটু হলেও যব কিনে অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে নিয়ে আসবেন এবং সেগুলিকে 3 ভাগে ভাগ করে এক অংশ বপন করুন, এক অংশ দান করুন এবং এক অংশ পূজায় রাখুন। পুজোর পরে একটি লাল কাপড়ে মুড়ে আপনারা যেখানে টাকা রাখেন সেখানে রেখে দেবেন। ব্যবসায়ীরা তাদের ব্যবসার স্থানেও রাখতে পারেন, তাহলে খুবই ভালো ফল পাবেন, আর্থিক উন্নতি হবে। অক্ষয় তৃতীয়ার শুভ দিনে সোনার পরিবর্তে পারলে তুলো বাড়িতে কিনে আনতে পারেন।
অক্ষয় তৃতীয়ার আসল উদ্দেশ্য কিন্তু দরিদ্রের সেবা করা, দান করা, এটাই শাস্ত্রে বর্ণিত রয়েছে। বন্ধু, অক্ষয় তৃতীয়ার দিন কেনাকাটা করতে যাওয়ার সময় কয়েকটি বিষয় খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন। অক্ষয় তৃতীয়ার দিন অ্যালুমিনিয়াম, স্টিল বা প্লাস্টিকের জিনিস কিনতে নেই। এই দিন কাউকে টাকা দেওয়া বা টাকা কারোর কাছ থেকে ধার নেওয়া থেকে একদমই বিরত থাকবেন। অক্ষয় তৃতীয়ায় কোনো রকমের কাঁটাযুক্ত গাছ বা কালো রঙের পোশাক একদমই কিনবেন না, এগুলোকে অশুভ বলে মনে করা হয়। আপনি সোনার ওপর গয়না, পিতলের বাসন, কাঁসার বাসন, তামার পাত্র, জমি, নতুন বাড়ি, যানবাহন, ইলেকট্রনিক্সের জিনিসপত্র, নতুন পোশাক, নতুন বই, আসবাবপত্র এইগুলি কিনতে পারেন। এগুলি থেকেও আপনি ভালো ফল লাভ করবেন। অক্ষয় তৃতীয়ার দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে স্নান করে বাড়িতে লক্ষ্মী গণেশের পূজা অর্চনা করতে হয় এবং এই দিনে সাধ্যমতো দান করা খুবই ভালো বলে মনে হয়। এই দিন বাড়িতে সন্ধক লবণ কিনে আনতে পারেন, এটিও খুবই ভালো ফল প্রদান করে, এতে vastu দোষ দূর হয়। এই দিন পারলে দক্ষিণাবর্তী শঙ্খ বাড়িতে কিনে আনতে পারেন আর আনতে পারেন শ্রীযন্ত্র। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে শ্রীযন্ত্র এনে ঠাকুরের আসনে প্রতিষ্ঠা করতে পারলে মা লক্ষ্মীর কৃপা সর্বদা সব সময় বজায় থাকবে এবং আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের পর্বটি থেকে আপনারা অনেকেই উপকৃত হবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় মা লক্ষ্মীর জয়, জয় গণেশের জয়।